হ্যাঁ, কাঁদছো কেন? কান্না করছো কেন সোনামা? কান্না করছো কেন? কান্না করো না সোনা, কান্না করো না, তোমার পাপা আসবে, নিয়ে যাবো। হ্যাঁ।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সোনামাও শরীর অসুস্থ ছিল, এখন ভালো। সর্দি জ্বর হয়েছিল, এখন ভালো। এদিকে মারিয়াম বসে আছে। সোনামার সুন্দর করে মাথা আঁচড়ে দেওয়া হচ্ছে, আমাদের বাড়িতে এসছে। তো কেন এসছে, কি কারণে আজকের সোনামাকে আনা হয়েছে, আজকে সারাদিন থাকবে আমাদের বাড়িতে, কেন থাকবে এবং কি কারণে থাকবে পরস্পর নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। খুব দুঃখের সহিত আমাকে জানাতে হবে, না জানালে আপনারা বুঝতে পারবেন না। অডিয়েন্স মানে আমাদের পরিবারের সমান, তো সুখ দুঃখটা পরিবারের সকলকে বলা উচিত এবং সকলের সামনে আনা উচিত। সেজন্যই বলবো, দুঃখের বিষয় হলেও তবু বলতে আমি বাধ্য। ভিডিওটি দেখতে থাকুন, পরস্পর নিশ্চয়ই আমি ডিটেলস বলবো সোনামাকে রেডি করে নিয়ে। তাই তো? এই কি করছো তুমি? এই মারিয়াম,
আমি এটা দাবা খাতা মুছতেছি।
দাবা হাতটা মুছতেছো
হ্যাঁ,
কেন?
আমি মুছতেছি।
তুমিও মুছেছো? আচ্ছা ঠিক আছে,
আমার বাড়ি কত নোংরা বলে আমি মুছছি।
আচ্ছা ঠিক আছে। তোমার পাপা কোথায় সোনামা? তোমার পাপা নেই, বাড়ি নেই, কোথায় গেছে? কোথায় গেছে তুমি জানো না? তো বন্ধুরা, সোনামার পাপা কেন বাড়িতে নেই, কোথায় আছে এবং তার দুঃখের বিষয়টা কি, নিশ্চয়ই আমি পরস্পর জানাবো। সোনামাকে রেডি করে নিয়ে সব কিছু বলবো। মন খারাপ করছে? হ্যাঁ, খুব মন খারাপ করছে সোনামা? খুব মন খারাপ করছে? পাপা নেই? পাপা নেই? হ্যাঁ তুমি মোচো। তো পাপা নেই তো কি হয়েছে, আমরা তো আছি।
আমারও কাশি
মন খারাপ করবে না? মন খারাপ করবে না তো? আমার দিকে তাকাও, মন খারাপ করবে না? না করো না, মন খারাপ করো না। পাপা আসা পর্যন্ত আমরা আছি। হ্যাঁ হ্যাঁ। এই তুমি শুয়ে পড়ো কেন? ওঠো। শুয়ে পড়েছে।
ঘুমোচ্ছি।
না না পড়ে যাবে না, আমি আছি তো, আমি আছি তো, পড়ে যাবে না।
একজন মা ধরতে রাখো।
পাপা কোথায়? পাপা কোথায় সোনামা? পাপা কোথায়? দাঁড়াও, নামবে না, আমি নামিয়েছি। ওই সোনামা, পাপার কাছে যাবে? হ্যাঁ, পাপাকে দেখতে যাবে? হ্যাঁ, এই পাপাকে দেখতে যাবে?
মা ধরবো, মা ধরবো,
হ্যাঁ, মাছ ধরবে? তা মাছ ধরছি পাপা।
আমি মা ধরবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও আমি একটু কথা বলে নিই। তো বন্ধুরা, আপনাদের প্রিয় রোহান ভাই কয়েকদিন ভিডিও ছাড়ছে না, আপনারা সবাই জানেন, বুঝতে পারছেন, কিন্তু কেন ছাড়ছে না
তুই কাছে আমি বলে দিই, তুই বা না দিবে, তুই যাবে,
সেটা আপনাদেরকে জানাতে পারিনি, কারণ আমি নিজেও জানতে পারিনি। হ্যাঁ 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 হ্যাঁ, পাপার কথা বলছি।
তুই যাবে, একটা তুই যাবে, একটা তুই যাবে।
আপনারা অনেকে কমেন্ট করেছেন যে লিসান ভাই, রোহান ভাই ভিডিও কেন দিচ্ছে না, ভিডিওর অপেক্ষায় আছি, বিভিন্নভাবে কমেন্ট দিয়েছেন, জানতে চেয়েছেন, তো আমি জানাতে পারিনি।
না দিবে দুদু আর আমার
এই খুলো না, খুলো না, খুলো না সোনা, খুলো না, খুলো না।
না দিবে। ওকে
হ্যাঁ হ্যাঁ, কাঁদছো কেন? কান্না করছো কেন সোনা মা? কান্না করছো কেন? কান্না করো না সোনা, কান্না করো না, তোমার পাপা আসবে, নিয়ে যাবো। হ্যাঁ।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ।
তো বন্ধুরা, আমি যতক্ষণ না জানতে পারছি রোহান ভাইয়ের কি হয়েছে, তাই আপনাদেরকে জানাতে পারিনি।
কাকা
টাকা আছে? আচ্ছা ঠিক আছে। তো আজকের জানলাম রোহান ভাইয়ের সঙ্গে আমার ঠিকঠাক দুদিন যোগাযোগ হয়নি, ঠিকঠাক বলতে টোটালি যোগাযোগ হয়নি, কারণ ওর ফোনে সুইচ স্টপ করে রেখেছিল, ওর কারণটা ও আমাকে শেয়ার করেনি, তাই জানাতে পারিনি। তো আজকের হঠাৎ জানতে পারলাম,
আজকে কি রান্না
বিগত দিনে একবার সমস্যা হয়েছিল ওর শরীরে, আপনারা সবাই জানেন, অবগত আছেন। এই কথা বলছি, চুপ করো।
ওর লিভারের সমস্যা ছিল, প্রবলেম ছিল, আপনারা সবাই জানেন। সেই লিভারের সমস্যাটা, রোহান ভাইয়ের সেই লিভারের সমস্যাটা অতিরিক্ত এখন বেড়ে গেছে, ও অসুস্থ হয়ে ভুগছে, তাই ভিডিও দিতে পারছে না।
আমি দেবো, আমি দেবো,
তো ওকে সামনে রেখে আমি আপডেট দিতে পারছি না আপাতত, কারণ ও এখন নার্সিংহোমে ভর্তি আছে। আজকে সকালবেলা ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তাই সোনামাকে নিয়ে এলাম। এটা সকালে ভিডিওটা করছি, সারাদিন আমার কাছে থাকবে এবং যাতে করে সোনামা ভালোভাবে থাকতে পারে, ওর দেখভালের দায়িত্ব আপাতত আমার কাছে রইল।
কলা দাও।
তো রোহান ভাই এখন নার্সিংহোমে ভর্তি, তাই সোনামাকে নিয়ে চলে এসেছি আমি বাড়িতে। এখন আমার কাছে থাকবে সারাদিনের মতো, মারিয়ামের সঙ্গে খেলবে, খাবে দাবে, কেমন থাকে আপনাদের পরস্পর আপডেট দিতে থাকবো। আর রোহান ভাইয়ের আপডেট রোহান ভাইয়ের চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব এবং ওর চ্যানেলে এই ওটো।
ওই ওই
তাই সোনামার মন মেজাজ খারাপ, মারিয়ামের সঙ্গে হ্যাঁ বসেছে, খেলার ছলে আমি রেখেছি।
দিব আবার
রোহানের বাড়ির লোক খুবই চিন্তিত, বাড়ির লোক বলতে বাবা মা খুবই চিন্তিত আছেন, কারণ ওকে ভর্তি করতে হয়েছে
আবার করবো।
নার্সিংহোমে, আমাদের স্থানীয় নার্সিংহোমে ভর্তি আছেন। তাই পরস্পর আমার ভিডিওর মাধ্যমে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো কি হয়েছে সেটা ডিটেলস যতটুকু আমি জানতে পারলাম আপনাদেরকে শেয়ার করি। ওর যে সেই লিভারে প্রবলেম ছিল সেটা অতিরিক্ত বেড়ে গেছে, যার কারণে কখনো শরীরটা মোটা হয়ে যাচ্ছে, কখনো শরীরটা রোগা হয়ে যাচ্ছে। তো এটাকে ও নিজের মনের মধ্যে রেখেছিল, কাউকে প্রকাশ করেনি। জিনিসটা আরও জটিলতা এবং
যে বাংলাদেশি করেছিল, সে বাংলাদেশি করেছিল, সে আমি তার বলে দেবো, সে
খুব বেড়ে গেছে, এখন বুঝতে পারলাম। তো সেজন্য আমি ভাবলাম আপডেটটা আপনাদেরকে দেয়া প্রয়োজন এবং দেয়া জরুরি বলে আমি মনে করছি।
আমার বাংলা আনবে চু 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 নেবো।
যে মানুষটির 3,20,000 সাবস্ক্রাইবারের চ্যানেল, আপনারা সবাই তার পরিবার, সেই সঙ্গে আমারও পরিবার, তো আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করছি, তাই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে আপনাদের আপডেট দিলাম আপাতত।
আমি বলো।
কী হয়েছে কী হয়েছে? সোজা করে ধরো, সোজা করে ধরো।
সেজন্য আপডেটটা দিলাম। আর সোনামা কেমন থাকে আমার কাছে, কেমন রাখি সে আপডেটটাও দেব। ওর পাপা যেমন যত্ন সহকারে ওকে রাখার চেষ্টা করে, আমিও নিশ্চয়ই করে দায়িত্ব নিয়ে ওকে ভালো রাখার এবং
ধরে ধরে তুই দিতে পারবি নি তো।
যত্নে রাখার চেষ্টা করব। আপডেটগুলো আমি দিতে থাকব। হ্যাঁ খেলো, আসতে বাবা পড়ে যাবে।
এটা জামা পরছো।
তোমার পাপা কোথায় এখন সোনামা? ওই সোনামা, তোমার পাপা কোথায়?
ঘুরতে ঘুরতে
কোথায়? ডাক্তারখানায়? ডাক্তারখানা গেছে?
এ বলে
তুমি তুমি দেখতে যাবে একবার?
মিথ্যা বলে করে। হ্যাঁ
যাবে? তুমি আমার সঙ্গে দেখতে যাবে একবার? হ্যাঁ হ্যাঁ, আমি যাব তো। হ্যাঁ, মারিয়ামও যাবে, তুমিও যাবে। তোমার পাপার কাছ থেকে দেখিয়ে আবার বাড়ি নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, তুমি মারিয়ামের সঙ্গে খেলা করবে, আমাদের বাড়িতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভালো মেয়ের মতো। বেশ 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 বেশ। তো বন্ধুরা, রোহানের জন্য দোয়া আশীর্বাদ করবেন। যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, রোহান ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার সুস্থতা কামনা করি আমি, আপনারাও করবেন। পুনরায় বাবা ওর মেয়ের কাছে, মিষ্টি মেয়ের কাছে, সোনা মেয়ের কাছে যেন ফিরে আসতে পারে খুব তাড়াতাড়ি, সেই আশীর্বাদ আমি করছি, আপনারাও করবেন।
দুটো বলো, আর দিদি বলো, আর দিদি বলো, আর দিদি বলো, দিদি বলো, দিদি বলো,
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো আমি বুঝতে পারছি না। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি বলবে? আচ্ছা আচ্ছা। আয় আয়, দাঁড়া, ঝামেলা করো না, তোমার আর একটা পুতুল দিচ্ছি, আয় আর একটা পুতুল দিচ্ছি, আর একটা পুতুল দিচ্ছি। হ্যাঁ বেশ,
আমার
হ্যাঁ তোমার, ওটা তোমার। হুম। তো বন্ধুরা, আপাতত ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। পরবর্তী আপডেট রোহান ভাই কেমন আছে এবং তার শরীরটা কীরকম উপলব্ধি করছে তার চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করব, নইলে আমার চ্যানেল থেকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব।
গোলাপি গোলাপি উড়ে লাল গোলাপি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গোলাপি। এটা।